কথা দিলাম, আজকের পর থেকে এই এভরিথিং, নাথিং, নো বডি এই টাইপের থিং, বডি আর ওয়ান শব্দ থাকলে অ্যাকচুয়ালি কোন Verb হবে, singular নাকি plural, এই নিয়ে কোনো প্রবলেম থাকবে না। Let's see, চিন্তা করে দেখেন, লাইফে যদি কখনো এভরি আর নো এর পরে এরকম থিং, বডি আর ওয়ান শব্দ পেয়ে যান, like everything, every one, everybody, nobody, লাস্টে এরকম বডি, ওয়ান, থিং পাচ্ছেন এভরি আর নো এর পরে, চোখ বন্ধ করে সেগুলোকে singular Verb দিয়ে দিবেন। জাস্ট একটা লাইন মাথায় রাখবেন, যত থিং, বডি আর ওয়ান আছে সবগুলো হয়ে যাবে singular. So let's say everything, এখানে কি হ্যাজ হবে নাকি হ্যাভ হবে, কি মনে হয়? Singular বলতে আমরা এখানে হ্যাজটাকেই বুঝি, রাইট? সো that's why হবে এভরিথিং হ্যাজ চেঞ্জড। এবার আপনি একটু চিন্তা করে দেখেন তো পরেরটাই কোনটা singular, is নাকি আর? ডেফিনেটলি এটা হবে ইজ। তাহলে everything is responsible for this. পরেরটা কি হবে? Everybody dash this pen. So এখানে লাইক হবে না লাইকস হবে, কোনটা singular? Exactly, that is the singular one. So everything likes. So everybody likes this pen. এবার একটু চিন্তা করে দেখেন তো লাস্টে একটা নোবডি আছে। আমি কি বলেছিলাম? এভরি বা নো এর পরে বডি, থিং, ওয়ান যেটাই থাকুক সেটা কি হয়ে যাবে? Singular হয়ে যাবে। সো নোবডির পর singular হিসেবে কোনটা আসবে? Exactly likes. So nobody likes you. So that's it. লাইফে যদি এই তিনটা শব্দের কথা একটু মাথায় রাখতে পারেন, যে যতগুলো থিং আসুক, বডি আসুক বা ওয়ান আসুক, এভরি বা নো এর পরে আমার কখনো plural দিতে হবে না, অলওয়েজ আমি সিঙ্গুলারটি ইউজ করব। এবার আপনি চাইলে একটা সেন্টেন্স অন্তত এভরিথিং, এভরি ওয়ান, এভরিবডি অথবা নো বডি দিয়ে একটু চেষ্টা করে দেখেন এবং সিঙ্গুলারটা লিখে ফেলেন, কারণ আমরা যখন সাথে সাথে সেটা অ্যাপ্লাই করি সেটা কিন্তু আমাদের অনেক দিন মনে থাকে। Thank you.